বিভাগের একজন।
আশা করছি আজকের ভিডিওটি ভালো হবে। যদি ভালো হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কি আমলি সুয়াবড়া তোমরা কি করবো তেতই খাট্টা।
কি বলছেন? আশা করি
আশা করছি আজকের ভিডিওটি অত্যন্ত সুন্দর হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।
আশা করি আজকের ভিডিওটা আশা করি
আবার
ইমরান সাহেব দামাত বারাকাতু। এ এটা হইল না।
কোথাও না কিনলে দিলেন।
আশা করি আজকের ভিডিওটা অবশ্যই সুন্দর হবে। যদি আপনাদের পছন্দ হয় লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
চলুন ভিডিওটা শুরু করা যাক।
তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে হ্যাঁ,
হুম তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আজকের আঞ্চলিক ভিডিওতে আমাদের সাথে আছেন ভিডিও গেছে
আবার শুধু আবার বিটি হয়ে গেছে আবার।
মোবাইল আমারটা নিয়ে ফেলছেন আপনি।
আমরা আমি কি করবো? আমরা তো বাইরে
আরেকটি নতুন ভিডিও নিয়ে, এতটুকু একটা
খালো খালো থাক, এটা থাক। শুধু ওই সর্বোচ্চ লাল আমার দরকার নেই।
ফাঁকি বলি না আমরা, ফাইকে
ফাইক ফাইকে
ও
ফাইকে ফোনা হইয়া হাই ফেলাইয়ে, ফাইকে
ও
ফোন হইয়া হালাই
ফোনা হইয়া হাই ফেলাইয়ে হবে দে হদুড়া।
করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আশা করছি আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওটি।
ওমা শেষ দিয়েছেন নিয়ে আসে।
এটা আপনি কইলে
হুম করেন করেন। ফোনা ফাই ফোনা এই ফোনা হইয়াই বা ফাইক ফাইকে হাই ফেলাইয়ে।
আজকের আঞ্চলিক ভিডিওতে আমাদের সাথে
আপনার ইয়া বুঝলে এডিট করলে হ্যাঁ সোজা দাঁড়ায় এরপরে রেডি হ্যাঁ
আজকের আঞ্চলিক ভিডিও
ঠিক আছে হুজুর?
ওই ইয়া লেখাগুলো লিখতেন কেন?
হ্যাঁ আর লেখাগুলো সমস্যা নেই, এটা আমি আছি।
হুজুর মোবাইলে।
ঠিক আছে হুজুর?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
ইব্রাহিম ইমরান সাহেব, মাওলানা ইমরান সাহেব, মাওলানা ইমরান সাহেব।
না দরকার নেই। ও টুপি পিছনে গেছে কেন? ঠিক আছে ওইটা আমি এডিট মেরে মারি দিব।
আল্লাহ এটা একটা এটা মিলাইব।
প্রথমে শুনবো কেমন আছো এটিকে।
আবার
হুম
আবার
প্রথমে শুনবো কেমন আছো এটিকে।
দেখা যাক আজ, আচ্ছা মোবাইল তো এমনি রয়ে গেছে। দেখা যাক
হুম
দেখা যাক আজকের আঞ্চলিক ভাষা কারটা বেশি সুন্দর হয়।
হইয়া হাই
বুঝি নাই না দাঁড়া আমার
ফাইক
গলা আটকে গেছে।
ঠিক আছে ঠিক আছে এটা আমি তারপরে হ্যাঁ লেখা আছে তোমার, আমি আবার জিজ্ঞেস করছি, আমার লিখে রাখছি, তুমি এটা বললে দেবে দেখে
ফাইকে ফোনা
হইয়া ফোন হইয়া
না।
ফোনা হইয়া হাই ফেলাইয়ে।
হাই
এটা লেখছে সাইর ফনা হইয়া খায়, সাইর ফনা হইয়া খায়,
সাইড কি আবার?
সাইর মানে ফাঁকি। আচ্ছা ফাঁকি ফনা খইয়া খায়, ঠিক আছে না? তোমরা কিভাবে বলো?
এই ফাঁকি হইয়া।
ওনারা বেগুন আল্লাহ দোয়া করিবেন।
আল্লাহ দোয়া করবেন। <laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর।
আবার
কেমন আছো কইন? আবার তো এত হাতে রাইস কেমন কবি? আর মানুষ কি বাসা কই কিরম আছো? কিরম বা বালা আছো নি?
কিরম
বা বালা আছোস? বাবু বালা আছো? বালা আছো। বালা আছো। হ্যাঁ,
আমরা ময়মনসিংহের ভাষায় বলি ভালো আছুন,
বাবু কিরম আছো?
কিরম আছুন,
আচ্ছা, চট্টগ্রামের ভাষায় কি বলা হয়?
আমরা চট্টগ্রামের ভাষায় বলি কেন আছো?
কেন আছো?
মানে কেন আছো?
জি।
তো এর প্রতি উত্তরে কি বলা হয়?
না হুজুর, ভিডিওটা তখন থেকে খাইতে বলো। ধরো আমি ধরতেছি, তুমি তোমরা শুধু কয়ে দেবে। হ্যাঁ, আচ্ছা আমি বলতেছি।
আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং একটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে নি?
হুম
আমি তো সাথে সাথে আবার মাথা নোয়ালাই।
হুম সমস্যা নেই, একটু সময় দিয়ে দিন। আঞ্চলিক ভাষা, আজকের আঞ্চলিক ভাষার ভিডিওতে আমাদের সাথে সাথে আছেন যথারীতি ময়মনসিংহের আঞ্চলিক ভাষা নিয়ে রফিকুল ইসলাম সাহেব। শীতকালীন একটি প্রসিদ্ধ সবজি হলো শীতকালীন একটি প্রসিদ্ধ সবজি হলো সিম। প্রথমে আপনারা কীভাবে বলেন? আপনারা চট্টগ্রাম মতো করেন। আপনারা কীভাবে বলেন? আপনারা এটাকে আপনারা কী বলেন? এটাকে আপনারা কী বলেন? এটাকে আপনারা কী বলেন? এটাকে আপনারা নিচে আমি চট্টগ্রাম মানুষ লাগাই দিন, সমস্যা নেই। তোমার মোবাইল দাদা, মোবাইল দাদা নেই? আচ্ছা আমি তো সমস্যা লেহা দিকে তো কাটিয়ে যাচ্ছি। সই সান্নি করে। আচ্ছা তুমি এবার আমরা বলি সই ভর্তা বা সই সান্নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আমরা নতুন ভিডিও নিয়ে আসছি আবারও, সেটি হচ্ছে আঞ্চলিক ভাষা নিয়ে। আমাদের সাথে আছেন একজন ময়মনসিংহের, আর একজন আছে চট্টগ্রামের। আমাদের সাথে একজন আছে ময়মনসিংহ বিভাগের, আর এপাশে আছে চট্টগ্রাম।
হকি পাকে পেঁপে খায়।
আচ্ছা খারাপ, আবার তুমি বুঝলে হকি হাং না হাব দেখায়, হকি হাং না হাব দেখায়। তে পেয়ারাটা কি কয় আমরা?
হাবদা হাবদা গয়ব গয়ব।
গয়ব গয়ব।